মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। সেই তো এদিকে আসেন, এদিকে আসেন। সেই তো বিজয়ী যে ভীতি ভোলে। সেজামুল, মাশাআল্লাহ, 200 নগদ, 800 টাকা বাকি। আল্লাহ তার ইমান করে দাও খাঁটি, কবুল করে বাক্স বান্ধব দিও কত এটা লিখে দিয়ে বলো তোমার মনের মতো। আমিন আমিন আমিন। ভাই না আর কেউ 1000 টাকা দেন ওলা, 500 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার আবদার রেখেছেন জি, আসেন আল্লাহর রাস্তায়। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কি নাম ভাই? এরশাদ আলী। কি কাজ করেন?
আছে নাই 100 টাকা।
মুরগির ব্যবসা। এরশাদ আলী 1000 টাকা নগদে দিলেন। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। কি নাম? কি কাজ করেন? রাজমিস্ত্রি। 1000 টাকা কেন দেন ভাই? আমি তো চাপ দিই না, মহাব্বতের খাতিরে বলছি। এটা মসজিদ আল্লাহর ঘর, আপনারা মিস্ত্রি কাজ করেন জানেন, 2000 টাকা করে দেন। না, 2000 টাকা করে দেন। 2000 করলে ভালো হবে, একটা জোড়া হয়ে যাবে। ওই আমার মেম্বার ভাই 2000 দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। কি নাম বলেন? আলমগীর। আলমগীর 500 দিল, 1500 লিখে দেন। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহ। ভাইদের প্যান্ডেলে দেখি আপনি কি নাম? তাজামুল। কি কাজ করেন?
ঠিকাদার আছে।
রাজমিস্ত্রি, ঠিকাদার। আগে দিয়ে দিয়েছে, তা আগে তো দিয়ে দিয়েছে, তা আমি কি পাপ করলাম? 100 টাকা খুব কম হয়েছে। আপনারা ব্যবসায়িক মানুষ তো খুব চালাক লোক, বুঝলেন?
তোমার কাছে ফ্যাশন গ্লাস স্টাইলে।
আল্লাহ শুনেন, ঠিকাদার মানুষ সবাই এদিক ওদিক তাকাতাকি করছে, বেশি কিছু করবো না, 5000 টাকা করবো, এটা আল্লাহ রাস্তায় রাজি হয়ে যান। আচ্ছা আপনারা একটু খুশি হবেন না আপনারা? এবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। জি, আপনাদের চার্জ নাই, 5 করে দেন। আলহামদুলিল্লাহ, যা লেগে দেন তো। আমার ঠিকাদার ভাই 5000 টাকা দিবেন। নামটা কি যেন বললেন? তাজাম্মুল। তাজাম্মুল ভাই আমার 5000 দান, দান আল্লাহ কবুল করো তুমি। এদিকে আসেন, আমার কাছে তো ওরা তো চাইনি, আমি চেয়েছি। আপনার বাবা মা আছে তাজাম্মুল ভাই? বাবা মা বেঁচে আছে? মৃত্যু আছে। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। কি নাম আপনার? আইজুল হক। কি কাজ করেন?
লালা বেঁচে গেল।
রাজমিস্ত্রি। 200 টাকা নগদ বাকিতে কত করবেন? দুবরা সিমেন্টের দাম কত? 700 টাকা। এত সস্তা সিমেন্ট এদিকে 800 টাকা। জাযাকাল্লাহ, তাহলে 1000 টাকা হয়ে গেছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আসেন, পোষা করে 1000 টাকা পরে যাবে না? বাইর গেল গেল গো, 200 টাকা দান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। কি নাম? সহিমউদ্দিন। এখানে বাড়ি? তো পান লাগছে খুব খাইছেন জি। 500 নগদে দিলেন আপনার হেড মিস্ত্রি। মাশাআল্লাহ, নারে তাকবীর। তিনি 500 দিলেন আর 1500 দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। হেড মিস্ত্রি মানুষ মানে কি?
কম হয়ে গেল।
না না, 50 কেজি ধান আল্লাহ দিয়েছে, ওটা দিবে। তো এদিকে আর কিছু করতে হবে, টাকাটা কম হয়েছে।
যাব না আমি, 50 কেজি ধান সঙ্গে সঙ্গে।
এক মণ কত হয়? এক মণ কত হয় আপনাদের? 40। এদিকে ভাই এক মণ 40 হয়, তো আপনি 1.5 মণ করেন, তাহলে 2 মণ করেন,
50
হয় 60 কেজি করেন, নাহলে 80 কেজি করেন।
50 কেজি বললাম তো।
আল্লাহ আকবার। একটু মনটা নরম করেন না। হ্যাঁ, 60 কেজি, ওটা 60 কিলো লেখেন, 60 কিলো। আইনুল হক মাসে মাসে 500 টাকা করে দিবে। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। কি নাম ভাই? মুখটা দেখা। শাহজাহান। ফোন পে দিবেন, ফোন পে নাম্বার দিয়ে দেন। আচ্ছা, জাযাকাল্লাহ শাহজাহান আমার ভাই, ফোন পে মাধ্যমে আল্লাহ 1000 টাকা দান কবুল করবাক, সুবহান। দোয়া দিব কত এদানিকে দিয়ে বলো তোমার মতো আমিন আমিন আমিন। জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, সেই তো বিজয় যে প্রীতি ভুলে মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে।
ভাই, আগে পারবেন বিদায়ের বেলা।